হিঙ্গলগঞ্জ বিধানসভার তেরো নম্বর স্যান্ডেল বিল একশো তেরো নম্বর বুথের বিএলও স্কুল সামলেও বিজেপি ও টিএমসির বিএলওদের নিয়ে ফর্ম বন্টন করছেন বাড়ি বাড়ি গিয়ে।
গত চৌঠা নভেম্বর থেকে ইসিআই এর নির্দেশে সারা দেশ জুড়ে লাগু হয়েছে এসআইআর। সেই নির্দেশনামা মেনে এনুমারেশন ফর্ম নিয়ে সাইকেলে করে বিএলওরা বাড়িতে বাড়িতে যাচ্ছেন। বিএলওরা সারা রাজ্য জুড়ে ঠিক সেই চিত্র, একই চিত্র দেখা গেল হিঙ্গলগঞ্জ বিধানসভার স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের একশো একত্রিশ নম্বর বুথের বিএলও মিলন সরকারের। স্কুল সামলে তিনি বিজেপি ও টিএমসির একজন করে যারা বিএলও এর দায়িত্বে আছেন তাদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করছেন। তিনি জানান, ইলেকশন কমিশন যেহেতু অন ডিউটি দেয়নি, সে কারণে স্কুলটা করতে হচ্ছে যেমন, তেমনই তার পাশাপাশি আবার এই বিএলওর দায়িত্বটাও সামলাতে হচ্ছে। তাতে করে কষ্ট হলেও কিছু করবার নেই, কারণ স্কুলে বাচ্চাদেরও ফাইনাল পরীক্ষা সামনে এসে গেছে। অন্যদিকে বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে তিনি বুঝিয়ে দিচ্ছেন ইংলিশে অথবা বাংলাতে ফিল আপ করতে হবে, আর যারা বাংলায় লিখে ফেলেছেন পাশে পারলে ইংরেজিতে লিখুন, অফিসারদের আপলোড করার সুবিধার্থে। যাদের ক্ষেত্রে দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই তাদের পিতা মাতা ওই সালের ভোটার লিস্টের নাম থাকতে হবে, এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি করতে হবে, কোথায় তাদের সই করতে হবে, সবটাই তিনি নিখুঁতভাবে বলে বুঝিয়ে দিচ্ছেন। এতে খুবই খুশি এলাকার মানুষজন। তিনি আরও বলেন, প্রথমে একবার বাড়িতে গিয়ে ফর্মটা দিয়ে আসা হচ্ছে, দ্বিতীয়বারে নিয়ে আসা হবে, আর প্রথমবারে যাদের বাড়িতে পাওয়া যাবে না তাদের দ্বিতীয়বারে নক করা হবে, তা না হলে তৃতীয়বার যাওয়া হবে।
এপিক নম্বর।
ঠিক আছে বাবা,
আচ্ছা, আর এই ব্যক্তি দু হাজার দুই সালে যদি নাম থাকে ভোটার লিস্টে, তাহলে এই এই আমার এই যা দেখছো তাতে তো নাম কাটা যাবে না।
দাও দাও দাও।
আমরা প্রত্যেককে বোঝাচ্ছি আমাদের যে যে ডকুমেন্টস দেখাতে চাইছে বা আমাদের ওপর থেকে যে নির্দেশ আছে সেই অনুযায়ী কাগজপত্র আমাদের দু হাজার দুই সালে যাদের নাম আছে তাদের দেখছি। আর যেহেতু ছেলেদের ক্ষেত্রে মানে যে দু হাজার দুই সালে নাম নেই তার ক্ষেত্রে আমরা তার পিতা অথবা মাতার দু হাজার দুই সালের কোনো একটা জেরক্স কপি দেখছি, দেখেই আমরা তাদেরকে প্রুফ আমরা প্রমাণ নিয়ে নিচ্ছি। কি করছেন? যারা বাড়িতে নেই তাদেরকে একবার যাচ্ছি, প্রথম দিন পেলাম না, তারপরে আবার দ্বিতীয়বার নক করছি, তারপরে আমাদের আর একবারও যাচ্ছি আমরা তৃতীয়বার, তারপরে তার পরিবারের কারুর মাধ্যম দিয়ে আমরা ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। এইভাবে আমরা জানান দেওয়ার চেষ্টা করছি। তবে আমার ক্ষেত্রে এটা হয়নি এখনো, তবে যতটা সম্ভব আমরা ফোন নম্বর দিয়ে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি।
এলো এসে ফর্ম দিয়ে গেল, বুঝিয়ে বলে গেল কোথায় কী নাম এ করে করতে হবে সেই সবগুলো।
সেইটা আমাদের বোঝালো। আর আমার তেরো নম্বর একত্রিশ একশো একত্রিশ নম্বরে বুথ, বুথের মানুষ আমরা, আমাদের সব কাগজপত্র ওকে।
জন্ম তারিখ যেটা আধার কার্ডেও থাকতে পারে, ভোটার এপিক কার্ডেও আছে যেটা।
হিঙ্গলগঞ্জ থেকে সুকান্ত দাসের report, News Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.